নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা, রুবি। আজ আমরা সুন্দর দুখানা প্লটের জমি, আমাদের পুরনো প্লটে 3 কাঠা করে দুখানা জমি বিক্রি আছে, আপনারা এখনই নিয়ে বাড়ি করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। এটা একদম কলকাতার রুবি হসপিটালের গায়ে, খুবই কাছে, হাফ কিলোমিটারের মধ্যে। আপনারা এখনই নিয়ে বাড়ি করতে পারবেন, দোতলা তিনতলা বাড়ি করতে পারবেন। তো একদম সস্তাতে জমি দুটো আমরা দিয়ে দেবো। দলিল পর্চার জমি, কাগজ ক্লিয়ার আছে, খুব সুন্দর একটা 30 ফুট 16 ফুট কর্নার প্লটে একটা জমি আছে, 3 কাঠা। এটা 12 লক্ষ টাকা পার কাঠা পড়বে। তো 3 12 36 লাখ, 36 লাখ টাকা দাম হয়, আমরা চেষ্টা করবো 35-এ করে দেওয়ার। আর একটা জমি আছে, সেটাও 3 কাঠা থেকে একটু কম, সেটা 20 ফুট রাস্তা, 20 ফুট আর 8 ফুট কর্নার প্লট। সেই জমিটা আপনারা পেয়ে যাবেন। টোটাল জমিটা 20 লাখ টাকা, অর্থাৎ 6.5 লাখ টাকা কাঠা হিসাবে আপনারা পেয়ে যাবেন ওই জমিটি। দুটো জমি আমরা পার্ট বাই পার্ট দেখাবো, আপনারা দেখুন জমি দুটো। এই যে দেখছেন, এটা হচ্ছে 30 ফুট রোড, পঞ্চায়েত রোড। আমাদের এইসব প্রজেক্টগুলো দেখছেন, এই জমিগুলো বিক্রি হয়ে গেছে। আর একটা প্লট এখানে আছে, এই যে দেখছেন বাউন্ডারি ঘেরা, এর পাশে এই প্লটটা আছে। এই 30 ফুট মেন রোড আর এই 16 ফুট রাস্তা, এটা 16 ফিট। তো এর এই কর্নার প্লটটা বিক্রি আছে, 3 কাঠা জমি, 12 লাখ টাকা কাঠা। এই জমিটা আছে, দলিল পর্চা কাগজ সব আছে। এখান থেকে আরবানা প্রজেক্ট আপনারা দেখতে পাচ্ছেন, আরবানা প্রজেক্ট এখান থেকে হাফ কিলোমিটার, আর রুবি হচ্ছে 1 কিলোমিটারের মধ্যে। তো এই হচ্ছে আমাদের জমি। এখানে সুন্দর সুন্দর প্রজেক্ট হয়েছে দেখতে পাচ্ছেন। আর এই 30 ফুট রাস্তার উপরে আমাদের এই কর্নার প্লটটা বিক্রি আছে 12 লাখ টাকা কাঠা। দলিল পর্চা জমি আপনারা নিয়ে এখনই বাড়ি করতে পারবেন। এই সমস্ত দেখছেন বাড়িঘর হচ্ছে, কলকাতার খুবই কাছে এই জমিটা পেয়ে যাচ্ছেন। এটা উচ্ছেপোতা মোড় থেকে 2 মিনিট এসে এই যে রাস্তাটা দেখছেন, এটা 12 ফিটের রোড দেখতে পাচ্ছেন। তো ওই সোজা যে ট্যাকচার করা দোতলা বাড়িটা দেখছেন, তিনতলা করা আছে, উপরে কলম তোলা আছে, দোতলা বাড়ি। সামনে 12 ফুট রাস্তা পাচ্ছেন, এদিকে বাড়ি করা আছে সব। আর এদিকেও রোড 12 ফুট, সব বাড়ি বাড়ি হয়ে আছে। আর এখানে এটা পাশে 6 ফিটের কমন প্যাসেজ। এই যে বাড়িটা দেখছেন, পুরো বাড়িটা বিক্রি আছে 35 লাখে। আর এই যে এখান থেকে আরবানা দেখা যাচ্ছে, আপনারা দেখছেন আরবানা, এখান থেকে 1.5 কিলোমিটার। তো এই বাড়িটা বিক্রি আছে 35 লাখে টোটাল বাড়িটা। 6 মাস আগে এগুলো এ হয়েছে, মালিক নেই এখানে, কলকাতার খুবই কাছে, 35 লাখে দোতলা বাড়ি পেয়ে যাচ্ছে। এই যে দেখছেন এটা পঞ্চায়েত রোড, এটা হচ্ছে এইসব বাড়িঘর করে আছে, এখানে জল ইলেকট্রিক সবই আছে। এই যে বাউন্ডারি করা কর্নার প্লট, এদিকে 20 ফুট রাস্তা আর এদিকে 8 ফুট রাস্তা, কর্নার প্লট। এই যে বাউন্ডারি করা জমিটা দেখছেন, এটা হচ্ছে উচ্ছেপোতা মোড় থেকে 2 মিনিট এসে জমিটা আছে, পুরো জমি বাউন্ডারি করা। রুবি থেকে 1.5 কিলোমিটার এসে এই জমিটা, এদিকে 8 ফুট রাস্তা, কর্নার প্লট, জল ইলেকট্রিক সবই আছে। আপনার টোটাল জমিটা 20 লাখে পেয়ে যাচ্ছেন, অর্থাৎ 6.5 লাখ টাকা কাঠা, 3 কাঠা থেকে একটু কম। এই জমিটা পেয়ে যাচ্ছেন উচ্ছেপোতার কাছে, এখনই নিয়ে বাড়ি করতে পারবেন। সব বসবাস করছে লোকজন। জমি দুটো দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হবে। এটা রুবি থেকে আপনারা ডাইরেক্ট অটো ধরে নামবেন জমি, 1 মিনিটের মধ্যেই জমি, 2 মিনিটের মধ্যে জমি। দুটো জমি ভালো, খুব সুন্দর, চারিদিকে পরিবেশও ভালো, লোক বসবাস করছে, বাজার, ব্যাংক, হাট বাজার সবই কাছাকাছি এবং মেন রোডের কাছে। তো এরকম প্রচুর প্রপার্টি আমাদের জমি, বাড়ি, ফ্ল্যাটের ভিডিও আমাদের কাছে আছে, যেগুলো আপনারা নিয়ে খুব সুবিধাজনক আছে। তো এরকম প্রপার্টি পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।